হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি sujir halwa বা বরফি। sujir halwa বা বরফি যেটাই বানান না কেন, সঠিক মেজারমেন্ট যদি না জানা থাকে সেই ক্ষেত্রে এর টেক্সচারটা ভালো আসে না। সুজির দানাটা অনেক সময় শক্ত থাকে, অনেক সময় একদমই নরম হয়ে যায়। একদম পারফেক্ট মেজারমেন্ট দেখিয়ে দেব আজকে এই রেসিপিতে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার sujir halwa recipe. সবার প্রথমে এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি হাফ কাপ চিনি নিয়েছি, ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন কম বেশি। এখানে কিন্তু আমি এক বাটি সুজির জন্য হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা দেখুন ধীরে ধীরে কিন্তু গলতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতে রাখবেন, হাইতে রেখে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নেবেন। দেখুন ধীরে ধীরে কালারটা কিন্তু অনেক সুন্দর চলে এসছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তো নাড়তে থাকবো।
বন্ধ করে দিয়ে আমি অনবরত।
গ্যাসের ফ্লেমটা অন থাকলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যায় আর তিতো ভাব চলে আসে। তারপরে আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। দুধটা দিয়ে আমি ক্যারামেলের সঙ্গে অল্প অল্প করে নেড়ে নেব। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। অন করে দিয়ে এটা অনবরত আমি নাড়তে থাকবো। দেখবেন এটাও গুলতে শুরু করবে। একসঙ্গে কিন্তু দুধটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবেন। দেখুন ধীরে ধীরে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এটা আমার তৈরি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। তারপরে এই ফ্রাই প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ ঘি দিয়ে দেব। ঘিটার পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। তারপরে একটু আমান কুচি দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো রকম কিশমিশ ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু কিশমিশটা ব্যবহার করতে পারেন। আমান কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আমানটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে এখানে দিয়ে দেব এক বাটি সুজি। সুজিটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। সুজিটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু ভাজতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এটা কিন্তু একটু সময় নিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা যত ভালো করে ভাজবেন হালুয়ার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। অবশ্যই করে কিন্তু আপনারা ঘি দিয়ে হালুয়াটা বানাবেন। তারপরে এখানে আমি একটু এলাচ পাউডার দিয়ে দেব। এলাচ পাউডারটা আপনাদের কাছে না থাকলে কিন্তু এলাচটাকে থেঁতে একটু গুঁড়ো করে দিতে পারেন। দেখুন ধীরে ধীরে কিন্তু সুজির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই রকম কিন্তু আপনাদেরকেও ভেজে নিতে হবে, নাহলে সুজির কাঁচা গন্ধটা থেকে যাবে। আমার সুজিটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। দেখুন কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখবেন এটা একটু শুকিয়ে যাবে।
তারপরে এখানে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু সুজির হালুয়ার টেস্টটা কিন্তু আর একটু বেড়ে যাবে। গুঁড়ো দুধটা দিয়ে সুজির সঙ্গে অনবরত আমি নাড়তে থাকবো যাতে খুব ভালো করে কিন্তু মিশে যায়। দেখুন এটা কিন্তু একদমই মিশে গেছে আর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে একটু কেওড়া জল আর একটু অল্প ফুড কালার দিয়ে দিয়েছি। ফুড কালারটা অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ফুড কালারটা দেখতে ভালো লাগার জন্য কিন্তু আমি ইউজ করেছি। তারপরে এটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। আজকে সুজির হালুয়াটা আমি একটু ভিন্নভাবে পরিবেশন করে নেব। ওই কড়ার মধ্যে পাতলা পাতলা করে কেটে রাখা আমন্ড কুচি দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব পেস্তা বাদাম গুঁড়ো। আপনারা চাইলে এটাকে নাও করতে পারেন। আমি কিন্তু একদমই এটাকে সাজিয়ে নিয়েছি। তারপরে মাঝখানে একটা গ্লাস দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই সুজির হালুয়াটা চারিদিকে দিয়ে দেব। গ্লাসটা কিন্তু একদমই চেপে ধরে থাকতে হবে, নালে কিন্তু সরে যাবে। স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে চেপে চেপে গ্লাসের চারিদিকে কিন্তু আমি সমান করে দিয়ে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু চেপে চেপে আপনাদেরকেও দিয়ে দিতে হবে। তারপরে আমি গ্লাসটা ওপর থেকে উঠিয়ে নেব, নিয়ে একটা প্লেটের ওপরে এটাকে ঢেলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু এই রকমভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন sujir halwa, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে সুজির হালুয়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি এক ছিঁড়ু দিয়ে কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় কিন্তু পিস করে কাটতে পারেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।